গত দুদিন আগেই এজলাস থেকে গ্রেপ্তার হয়েছিলেন তৃণমূলের হেভিওয়েট দাপুটে নেতা। কারণ দীর্ঘ এগারো বছর ধরে আদালতকে ঘোল খাওয়াচ্ছিলেন, বিচারপতিকে ঘোল খাওয়াচ্ছিলেন এই তৃণমূলের দাপুটে নেতা। অবশেষে বিচারকের নির্দেশে সাড়া দিয়ে এগারো বছর পর আদালতে হাজির হয়েছিলেন এই নেতা। হাজির হওয়ার পরপরই তাকে এজলাস থেকেই গ্রেপ্তারির নির্দেশ দেয় ব্যারাকপুর নিম্ন আদালতের বিচারক। এজলাস থেকে গ্রেপ্তার হওয়ার পর অবশেষে আজ ছিল রায় ঘোষণা তৃণমূল নেতার। অবশেষে বড় সড় উইকেটের পতন তৃণমূলে, যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ বিচারকের এই তৃণমূল নেতাকে। অবশেষে সাজা ঘোষণা করলেন তৃণমূল নেতার বিরুদ্ধে। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রীতিমতো অস্বস্তিতে কালীঘাট। হেভিওয়েট দাপুটে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠেছিল, দাদাগিরি, মারধর, খুনের অভিযোগ উঠেছিল। আর তারপর পরই কিন্তু মামলা দায়ের হয় আদালতে। বিভিন্নভাবে আদালতকে একেবারে বুড়ো আঙুল দেখাচ্ছিলেন, বিচারকের নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছিলেন, বিভিন্নভাবে এড়িয়ে যাচ্ছিলেন হাজিরা। তবে শেষ রক্ষা হলো না। আদালত কড়া নির্দেশ দিতেই এগারো বছর পর আদালতে হাজির হয়েছিলেন তিনি। আর তারপর পরই কিন্তু ফয়সালা ইন the spot. আর তার দুদিন পরই একেবারে সাজা ঘোষণা বিচারকের। তাতেই কিন্তু খেলা জমে পুরো একেবারে ক্ষীর। চমকে উঠল গোটার রাজ্যবাসী। এগারো বছর পর মিলল বিচার। দু হাজার চোদ্দো সালের একটি পিটিয়ে খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ড হল পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহর। আদালত সূত্রে খবর, কাউন্সিলর ছাড়াও এই মামলায় একই সাজা হয়েছে আরও চারজন অভিযুক্তের। অবশেষে একসাথে পাঁচ উইকেটের পতন। পাঁচ তৃণমূল নেতাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বিচারক। দু হাজার চোদ্দো সালের দুর্গাপুজোর সময় মন্দির থেকে টাকা খোয়া যাওয়া নিয়ে ঘটনার সূত্রপাত। সেই সময় মন্দিরের প্রণামী বাক্স থেকে মোট দশ হাজার টাকা চুরি গেছে বলে অভিযোগ উঠেছিল এক স্থানীয় মাছ ব্যবসায়ী শম্ভু চক্রবর্তীর বিরুদ্ধে। জানা যায়, অভিযোগের উপর ভিত্তি করেই দলবল নিয়ে দুর্গা মণ্ডপেই মাছ ব্যবসায়ীকে পিটিয়ে মারেন বর্তমান তৃণমূল কাউন্সিলর তারক গুহ ও তার অনুগামীরা। তখন তিনি কিন্তু কাউন্সিলর হননি, তাও এলাকায় দাপট কম ছিল না তারকের। পিটিয়ে খুনের পর গোটা ঘটনা কি ধামাচাপা দিয়ে দেন তিনি, এমনটাই কিন্তু অভিযোগ।
কয়েক বছর পর সেই মামলায় ব্যারাকপুর আদালতে দায়ের হয় একটি মামলা, যার ভিত্তিতে বারংবারই কাউন্সিলরকে হাজিরা দেওয়ার জন্য আদালতে তলব করেন বিচারক। কিন্তু প্রতিবারই ছলে বলে কৌশলে সেই তলব এড়িয়ে যেতেন তিনি, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। শেষবার গত সপ্তাহে শুক্রবার কাউন্সিলরকে ফের তলব করা হলে আদালতে শেষমেশ এগারো বছর পর হাজিরা দেন তিনি। তখন শাসক নেতাকে হাতের নাগালে পেয়েই এজলাস থেকে গ্রেপ্তারের নির্দেশ দেন, চরম নির্দেশ দেন বিচারক। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় এজলাস থেকেই ওই তৃণমূল নেতা এবং তার চার সাঙ্গপাঙ্গকে। সেই ঘটনার এক সপ্তাহ কাটেনি, তার মধ্যেই কিন্তু বড় রায় শুনিয়ে দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। মঙ্গলবার অর্থাৎ আজ ছিল সাজা ঘোষণা। দু হাজার চোদ্দো সালের পিটিয়ে খুনের ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর তারক গুহ সহ নেপাল গুহ, জয়দেব মুখার্জি, শ্যামল দাস, হরিপদ সরকারকে দোষী সাব্যস্ত করেন বিচারক। পাঁচ অভিযুক্তকে যাবজ্জীবন সাজা শোনান তিনি। একসাথে পাঁচ উইকেটের পতন, পাঁচ উইকেটের পতন ঘটল তৃণমূলে। তুমুল হইচই পড়ে গেল একেবারে কালীঘাটে। কারণ যিনি গ্রেপ্তার হয়েছিলেন এজলাস থেকে, তিনি তৃণমূলের দাপুটের নেতা তারক গুহ, পানিহাটি পুরসভার কাউন্সিলর। বর্তমানে তিনি কাউন্সিলর, কিন্তু এগারো বছর আগে যখন ঘটনাটি ঘটেছিল তখন কিন্তু তিনি কাউন্সিলর ছিলেন না। তবে এই খুনের ঘটনার পরপরই ঘটনাকে ধামা চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করেন নিজের প্রভাব খাটিয়ে। তারপর প্রভাব কিন্তু বাড়তে থাকে, উল্টে আরও প্রভাবশালী হয়ে যায় এই তৃণমূল নেতা। তারপর ব্যারাকপুর আদালতে মামলা দায়ের হয়। সেই মামলায় বারংবার তাকে তলব করা হলেও আদালতের নির্দেশকে ছলে বলে কৌশলে এড়িয়ে যাচ্ছিলেন, বুড়ো আঙুল দেখাচ্ছিলেন, নিজের প্রভাব খাটিয়ে মামলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। আইনের বেড়াজালে ফেসে গেলেন এবার তৃণমূলের এই দাপুটে নেতা সহ আরও চার। রীতিমতো এজলাস থেকেই গ্রেপ্তার হওয়ার পর দুদিন পরপরই কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনালো, রায় দিলেন বিচারক। তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে, যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, এক বছর বাকি, সেখানে সমস্ত রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত, সমস্ত রাজনৈতিক দল প্রস্তুতি শুরু করে দিয়েছে বিধানসভা নির্বাচনের। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল নেতৃত্ব কিন্তু সেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। এমনিতেই কিন্তু এই গত ক বছরে দু হাজার একুশ সালের পর থেকে বিভিন্ন দুর্নীতিকাণ্ডের জেরবার শাসক দল। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একশো দিনের কাজে দুর্নীতি, একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলেছে কেন্দ্র সরকার, বিজেপি সহ বিরোধী দলগুলি। এবং এই দুর্নীতির অভিযোগে জেলেও গেছেন একাধিক দাপুটে নেতা, মন্ত্রী, বিধায়করা। কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে। সেই অস্বস্তি কাটিয়ে যখন, দুর্নীতি কাটিয়ে যখন ভাবমূর্তি আবারও ফেরানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, কড়া বার্তা দিয়ে দিয়েছেন দলের নেতা থেকে শুরু করে বিধায়ক, সাংসদ, সমস্ত ছোট বড় নেতা সবাইকে, তৃণমূল হাইকমান্ডকে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, দুর্নীতি করলে শাস্তি পেতেই হবে, কোনো দুর্নীতি বরদাস্ত করা হবে না। মমতা ব্যানার্জি যখন হুঙ্কার দিচ্ছেন বারবার, ঠিক সেই মুহূর্তে ফের পানিহাটি পুরসভার এই কাউন্সিলরের বিরুদ্ধে উঠল খুনের অভিযোগ, তাও এগারো বছর আগের। তারপরও তিনি তৃণমূলে দাঁড়িয়েছেন, কাউন্সিলর হয়েছেন। আর এবার কিন্তু শেষমেশ শাস্তি পেতে হলো তৃণমূল নেতাকে। যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। এরপর কি পদক্ষেপ নেয় তৃণমূল হাইকমান্ড, কি প্রতিক্রিয়া আসে তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, পানিহাটি পুরসভার এই কাউন্সিলরের বিরুদ্ধে কি স্টেপ নেয়, সাসপেন্ড করবে তৃণমূল হাইকমান্ড, কি হতে চলেছে আগামী দিনে, ঠিক সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।